গত সেশনে আমরা বিভিন্ন রকম ভুল তথ্য কীরকম হতে পারে সেটা সম্পর্কে একটা বিশদ আইডিয়া পাইছি এবং ভুল তথ্য কত প্রকার ও কি কি সেটা নিয়েও আইডিয়া পাইছি, মিস ইনফরমেশন কি, ডিসইনফরমেশন কি, ম্যাল ইনফরমেশন কি এবং এগুলোর মধ্যে আসলে পার্থক্য কি, কেন একটা আরেকটা থেকে ভিন্ন, এগুলো সম্পর্কেও আইডিয়া পাইছি। এবং আমরা আরও জেনেছি যে কিভাবে গুগল ফর্ম তৈরি করতে হয় এবং ইনফরমেশন গ্যাদার করতে হয় এবং এটা আমরা প্র্যাকটিক্যালি দেখেছিও। সো এই বিষয়ে আমরা যদি আরও বিস্তর আলোচনা করতে চাই তাহলে আসলে কন্টেন্ট কীরকম, অর্থাৎ মিডিয়া কন্টেন্ট কীরকম হতে পারে সেটা সম্পর্কে আমাদের জানা দরকার। বিভিন্ন রকম মিডিয়া কন্টেন্টের মধ্যে অন্যতম হচ্ছে সংবাদ মাধ্যম থেকে প্রকাশিত কিছু কন্টেন্ট এবং সোশ্যাল মিডিয়া মাধ্যম থেকে প্রকাশিত কিছু কন্টেন্ট। এই সকল কন্টেন্ট এগুলোর মধ্যে পার্থক্য কী রয়েছে এবং কোন কন্টেন্ট আসলে কী রকম মানুষকে ফোকাস করে বানানো হয়েছে, কোন কন্টেন্টের পারপাস কী, এগুলো নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। আমি সাদিদ আছি তোমাদের সাথে, এই অভিজ্ঞতা জুড়েই থাকবো ইনশাল্লাহ। চলো আমরা শুরু করি আজকের সেশন কন্টেন্টের অভিজ্ঞতা দিয়ে। সো আজকের সেশনে আমরা মেইনলি যেটা ডিসকাস করব সেটা হলো বিভিন্ন রকম যে কন্টেন্টগুলো রয়েছে সেগুলোর প্রকারভেদ এবং কোন কন্টেন্টটার পারপাস কি সেটা সম্পর্কে জানার চেষ্টা করব। গত সেশনে আমরা যে গুগল ফর্ম তৈরি করছি সেইখান থেকে আমরা যে ডেটাটা পাবো সেই ডেটাটা কালেক্ট করার মধ্যবর্তী যে সময়টা আছে সেটার মধ্যেই আমরা কাজগুলো শেষ করে ফেলবো। সো কন্টেন্টের ভিন্নতা এটা সম্পর্কে আমরা কি বুঝাইতে চাইতেছি? কন্টেন্টের ভিন্নতা বলতে আমরা আমাদের তৈরি গুগল ফর্মটি নিশ্চয়ই পরিচিতজনদের কাছে পাঠিয়ে দিয়েছি। ফর্মের মাধ্যমে কিছু তথ্য আসবে যা আমরা তাদের যাচাই করে দিব। এর মধ্যে আমরা কিছু সময় পাবো, যে সময়ের মধ্যে আমরা নিজেরা জেনে নিব কিভাবে কোনো তথ্যকে যাচাই করতে হয়। অর্থাৎ কিভাবে কোনো তথ্যকে যাচাই করতে হয় এইটা আমরা আজকে আরেকটু বিস্তারিতভাবে শিখব। গত সেশনে আমরা শিখেছিলাম কিভাবে ভুল তথ্যকে যাচাই করতে হয়। এইবার আমরা শিখব যে কোন তথ্যটা আসলে কীরকম সেটা আমরা চেনার চেষ্টা করব, অর্থাৎ কোন কন্টেন্টটার পারপাস কি সেটা জানার চেষ্টা করব। অনেক সময় কোনো কন্টেন্টের উদ্দেশ্য ভুল বুঝলে বা বুঝতে ভুল করলে কোনো তথ্য আমাদের কাছে ভিন্ন অর্থ তৈরি করতে পারে। তাই ভিন্ন ভিন্ন কন্টেন্টের উদ্দেশ্য যে আলাদা হয় তা আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি।
অর্থাৎ আমার কাছে যে সকল কন্টেন্ট আসে, সেগুলোর সবগুলো কিন্তু একই রকম কন্টেন্ট না, সবগুলার পারপাস কিন্তু ভাইয়া ভিন্ন ভিন্ন। ভিন্ন ভিন্ন কন্টেন্টের পারপাস যেহেতু ভিন্ন ভিন্ন, তাই এক পারপাসের কন্টেন্টকে আরেক পারপাসে যদি আমি বিশ্বাস করে ফেলি তাহলে কিন্তু আমাদের ভুল হবে, অর্থাৎ আমরা তখন কিন্তু মিসলি গাইডেড হব। তখন যেই ইনফরমেশনটা আমরা পাবো সেটা কিন্তু ম্যাল ইনফরমেশন হয়ে যাবে। সো আমরা যদি নিজেরা সচেতন না হই তাহলে কিন্তু আমাদের কাছে যে সকল তথ্য আসে সেগুলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে বিভ্রান্তির সৃষ্টি করতে পারে। এবং যাতে এইগুলা আমাদের কাছে ম্যাল ইনফরমেশন না হয়ে যায়, অর্থাৎ আমাদের কাছে যেন মনে না হয় এটা ম্যাল ইনফরমেশন, সেজন্য আমাদের আসলে কন্টেন্টগুলো চিনতে হবে। সো কন্টেন্টগুলো আমরা কিভাবে চিনব? সো তথ্য প্রচার, অর্থাৎ তথ্য প্রচার এই সেগমেন্টে যে সকল কন্টেন্ট আছে সেগুলো আমরা দেখে নেই। চলো, নিরপেক্ষ তথ্য প্রচারের জন্য যে ধরনের কন্টেন্ট ব্যবহার করা হয় সেগুলো হলো সংবাদপত্র বা টেলিভিশনের প্রতিবেদন, অনুসন্ধানী প্রতিবেদন, ব্রেকিং নিউজ, অনলাইন সংবাদ। অর্থাৎ তথ্য যাচাইয়ের সবচেয়ে বড় ভালো সোর্স হচ্ছে আমার নিরপেক্ষ তথ্য প্রচারের যে সোর্সগুলা, সেগুলা থেকে যে সকল কন্টেন্টগুলা বের হয় সেগুলো বিশ্বাস করা বা সেগুলো নিয়ে পরীক্ষা করা। সো এখানে যেটা হচ্ছে, আমাকে বলছে যে সংবাদপত্র বা টেলিভিশনের প্রতিবেদন, অনুসন্ধানী প্রতিবেদন, ব্রেকিং নিউজ আর অনলাইন সংবাদ, এই মাধ্যমগুলো মোটামুটি ট্রাস্টেড এবং এই সোর্সের কন্টেন্টগুলো হয় এরকম যেগুলো নিরপেক্ষ তথ্য প্রচার করে, অর্থাৎ যে সকল তথ্য কোনো বায়াসড না, অর্থাৎ কারো উপর বায়াসড করে লেখে না, সেগুলো তথ্য প্রচারের মাধ্যম সম্পর্কে বলা হয়েছে। আচ্ছা, বিনোদনের কথা বলা হয়েছে, কোনো নির্দিষ্ট লক্ষ্য দলকে উদ্দেশ্য করে বিনোদনমূলক প্রচারণার উদাহরণ হতে পারে নাটক, চলচ্চিত্র, ছবি, গান, খেলা ইত্যাদি। অর্থাৎ আমাদের বিভিন্ন নাটক, চলচ্চিত্র, ছবি, গান বা খেলা যেই কন্টেন্টগুলো থাকে এগুলোর পারপাস কিন্তু আসলে ভাই আমাদের এন্টারটেইন করা, এই জন্য এগুলোকে এন্টারটেইনমেন্ট পারপাস কন্টেন্ট বলে। ঠিক আছে, এইসব কন্টেন্ট আমরা দেখি যাতে আমাদের ভালো লাগে, আমরা জাস্ট এনজয় করার জন্য এগুলো কন্টেন্ট দেখি। এগুলো কিন্তু আমরা কখনো নিউজ সোর্স হিসাবে বা তথ্য সোর্স হিসাবে ব্যবহার করব না। ঠিক আছে, আরেকটা বলছে সচেতনতা তৈরি, সচেতনতামূলক নাটক, গান, বক্তব্য, বিবৃতি, প্রজ্ঞাপন যা নির্দিষ্ট জনগোষ্ঠীকে সচেতন করতে ব্যবহৃত হয়।
অর্থাৎ সচেতনামূলক নাটক, গান বা বক্তব্য, বিবৃতি। অর্থাৎ কিছু কিছু সময় দেখা যায় যে কোনো সচেতনতা বা অ্যাওয়ারনেস তৈরি করার জন্য কিছু গান বা নাটক এটা প্রদর্শন করা হয় বা গান গাওয়া হয় বা নাটক আসলে মঞ্চে অভিনয় করা হয়। এটা আসলে কেন করা হয়? কারণ কোনো কিছু যখন বিনোদনের মাধ্যমে দেওয়া হয় তখন সেইটার অডিয়েন্স বেশি হয়, অডিয়েন্সের অ্যাকসেপ্টেন্স বেশি হয় এবং বেশি অডিয়েন্সের কাছে পৌঁছে। অ্যাজ এ রেজাল্ট আমরা যেই মেসেজটা দিতে চাই সেই মেসেজটা বেশি মানুষের কাছে পৌঁছে যায়। ফলে আমাদের যেই পারপাস বা উদ্দেশ্য থাকে সচেতনতা তৈরি, সেটা সফল হয়। সো অনেক মানুষ যখন জেনে যায়, কারণ মানুষ বিনোদনের প্রতি স্বভাবতই অনেক আকৃষ্ট হয়। সো নাটক বা গান যেহেতু একটা বিনোদন মাধ্যম, এই বিনোদনের মাধ্যমে আমরা সচেতনতা তৈরি করতে পারি। আর এই যে সকল কন্টেন্টগুলো হবে, এগুলো হবে সচেতনতা তৈরি করার জন্য কন্টেন্ট। মতামত প্রদান, পত্রিকার পাঠকের চিঠি, সাধারণ মানুষের সাক্ষাৎকার, ব্লগ বা ভ্লগে নিজের মতামত ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত ব্যক্তিগত মতামত। অর্থাৎ আমরা ফেসবুকে যে সকল স্ট্যাটাস দেই বা পোস্ট দেই, স্ট্যাটাস পোস্ট করি, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেই বিষয়গুলো এখন যে ব্লগ বা ভ্লগে যে ভিডিওগুলো বা টেক্সট ব্লগগুলো আমরা প্রকাশ করি অথবা কারো ইন্টারভিউ নেই, এগুলো সব কিছু কিন্তু মতামত প্রদানের কন্টেন্টের অন্তর্ভুক্ত। অর্থাৎ এই সকল কন্টেন্টের মাধ্যমে আমরা আমাদের নিজের ব্যক্তিগত মতামত যে এটা আছে, অর্থাৎ আমি এই বিষয়ে কি চিন্তা করি, আমাদের নিজস্ব চিন্তা ভাবনা, এগুলো কিন্তু প্রকাশ করি। এর জন্য আমাদেরকে সকলকে সচেতন হইতে হবে, যাতে আমরা খুব ভেবেচিন্তে এমন এমন কথাগুলো বলি বা এমন কিছু শেয়ার করি যাতে মানুষের উপকার হয় এবং আমার নিজের জন্য সেইটা ভালো হয়। অর্থাৎ আমি যাতে মানুষের জন্য ভালো কিছু করতে পারি, আমি কখনোই এমন কিছু করব না যাতে আমার এবং আমার পরিবার এটা নিয়ে ক্ষতিগ্রস্ত হয়। ঠিক আছে? অর্থাৎ আমি যেহেতু অনলাইনে কোনো কিছু করলে সেটা ডিজিটাল ফুটপ্রিন্ট থেকে যায়, তাই আমি এমন লজ্জাজনক বা অপমানজনক কিছু করব না অনলাইনে, বা পোস্ট দিব না, বা কারোর সাথে পার্সোনালি চ্যাটেও লিখব না, যাতে আমার এবং আমার পরিবার অপমানজনক অবস্থায় না পৌঁছে। আর লাস্টে হলো ব্যবসায়িক উদ্দেশ্য প্রচারণা, অর্থাৎ বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট আমরা যেটা দেখি, অ্যাডভার্স দেখি যেটা, সেটা কথা বলা হয়েছে। টেলিভিশন, পত্রিকা, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিজ্ঞাপন, কোনো নির্দিষ্ট একটি পণ্য বা সেবার উপর তৈরি ইতিবাচক সংবাদ প্রতিবেদন, কোনো নির্দিষ্ট একটি পণ্য সম্পর্কে কোনো বিখ্যাত ব্যক্তির ইতিবাচক বক্তব্য। অর্থাৎ আমরা যখন দেখি যে কোনো একটা প্রোডাক্ট যখন বাজারে লঞ্চ হয় সেটার সাথে অ্যাডভার্টাইজমেন্টও বাজারে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এগুলাতে ছড়িয়ে পড়ে। যখন কোনো একটা নতুন প্রোডাক্ট লঞ্চ হয় তখন তারা ব্যবসায়িক উদ্দেশ্যে, অর্থাৎ ব্যবসা বাড়ানোর জন্য, মানুষ যাতে প্রোডাক্টটা চিনতে পারে সেই প্রোডাক্ট সম্পর্কে কিছু ভালো দিকগুলো তারা খুব সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করে। এই জিনিসটাকে বলা হয় বিজ্ঞাপন। এবং এই বিজ্ঞাপনের মধ্যে অন্তর্ভুক্ত হইতে পারে কোনো বিখ্যাত ব্যক্তি, এই ব্যক্তি অর্থাৎ তিনি এই প্রোডাক্টটা সম্পর্কে কোনো মতামত প্রদর্শন করেছেন কিনা, যদি করে থাকেন তাহলে সেটিও বিজ্ঞাপনের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে থাকে। ঠিক আছে, যেমন আমরা দেখি বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর থাকে, যেমন সাকিব আল হাসান, উনি ওনার হুয়াওয়ে ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন। এখন যেহেতু হুয়াওয়ে আর বাংলাদেশে তেমনভাবে নেই, উনি কিন্তু এছাড়াও অনেক কোম্পানি আছে যেগুলোর ব্র্যান্ড অ্যাম্বাসেডর। ঠিক আছে, সো ওনার যেহেতু একটা প্রভাব আছে সমাজে এবং উনি যেহেতু অনেকজনকে ইনফ্লুয়েন্স করতে পারে বা উনি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, এজন্য উনি যখন কোনো প্রোডাক্ট সেটার সাথে সরাসরিভাবে সম্পৃক্ত থাকেন বা প্রোডাক্টের বিজ্ঞাপনের সাথে সরাসরিভাবে সম্পৃক্ত থাকেন, তখন মানুষ কিন্তু একটা আস্থার জায়গা পায়। ঠিক আছে, সো আমরা দেখি পরে কি লেখছে। নিচের ছকে কিছু নির্দিষ্ট কন্টেন্ট এবং এগুলোর উদ্দেশ্য দেওয়া আছে। ডান পাশের খালি ঘরে আমরা আমাদের এই দেখার, ও আচ্ছা, খালি ঘরে আমার দেখা এই ধরনের কন্টেন্টের নাম লিখবো। আচ্ছা, মানে বিভিন্ন ধরনের কন্টেন্ট দেওয়া আছে এবং এগুলোর নাম দেখবো। দেখো, নাটক বা ফিকশন, এখানে দেখা যাচ্ছে বিনোদন উদ্দেশ্য অবশ্যই। সংসপ্তক একটা নাটকের নাম, এটা তোমরা অনেকেই হয়তো জানো, অনেক বিখ্যাত একটা নাটক। চলচ্চিত্র বিনোদন, এটা একটা উদাহরণ দিচ্ছে গেরিলা, এটাও একটা অনেক ফেমাস সিনেমা, কয়েকদিন আগেই বের হয়েছে। সংসপ্তক অনেক পুরানো একটা নাটক, এটা অনেক আগে দেখাইতো। তারপরে দেখো লেখছে জনসচেতনামূলক ঘোষণা, পাবলিক সার্ভিস অ্যানাউন্সমেন্ট, সাধারণ জনগণকে সচেতন করা। এরকম একটা উদাহরণ হলো পোলিও টিকা, অর্থাৎ পোলিও টিকা যখন দেওয়া হয় তখন কিন্তু এটা নিয়ে বিভিন্ন কন্টেন্ট রিলিজ হয়। সংবাদ প্রতিবেদন, তথ্য প্রচার এবং সচেতন করা, এইটার উদাহরণ কি হইতে পারে? যেমন কোনো একটা সংবাদ পত্রিকা, সেটা কিন্তু এটার উদাহরণ হইতে পারে। পত্রিকার সম্পাদকীয়, অর্থাৎ তথ্য সমৃদ্ধ বিশেষজ্ঞ মতামত প্রদান বা প্রচার, অর্থাৎ সম্পাদক যেই কথাটা বলেন সেইটাই কিন্তু পত্রিকার সম্পাদকীয়তে থাকে। টেলিভিশনের টক শো, এটা হইতে পারে কি বিভিন্ন রকম টক শো থাকে, যেমন যে সকল টক শোতে আমরা দেখি যে বিভিন্ন স্টার বা সেলিব্রিটি বা বিভিন্ন রকম সোশ্যাল ইনফ্লুয়েন্সার বা সমাজে এই কোনো একটা বিষয় সমাজকে সহায়তা করতেছেন এরকম একটা ব্যক্তির, তার কিন্তু টক শো হয়ে থাকে। তো এগুলার টক শোতে আমরা দেখি তারা আসেন এবং তাদের ব্যক্তিগত মতামত প্রকাশ করেন। গান, বিনোদন, গান একটা হইতে পারে যে ধরলাম এসো হে বৈশাখ এসো এসো, এটা একটা গান হইতে পারে, হ্যাঁ। তারপরে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং এইখানে ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে স্ট্যাটাস, ভিডিও, ছবি, এটা হলো ব্যক্তিগত মতামত প্রদানের উদ্দেশ্যে ব্যবহৃত হয় এবং এটা হইতে পারে যে ফেসবুকে যে কোনো একটা পোস্ট, ব্লগ বা ভ্লগ হইতে পারে, টুইট, ব্যক্তিগত মতামত বা অভিজ্ঞতা বিনিময়, এইটার উদাহরণ হইতে পারে টুইটারে কোনো পোস্ট বা ব্লগ হইলে ইউটিউবে কোনো ভিডিও। আর ঐতিহাসিক ঘটনা নিয়ে বই, ঐতিহাসিক তথ্য প্রচার, এইটার উদাহরণ কি হইতে পারে? এইটার অনেক অনেক বই আছে, যেমন একটা বই আছে বাংলাদেশের রক্তের ঋণ, এটা হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে একটা নিরপেক্ষভাবে তুলে ধরা হয়েছে ইতিহাস, হ্যাঁ। এখন সংবাদ প্রতিবেদন, এইটা উদাহরণগুলো তাহলে তোমরা লিখবো। সংবাদ প্রতিবেদন কি? তাহলে যে কোনো সংবাদ মাধ্যম, যে কোনো পত্রিকার প্রতিবেদন, যে কোনো একটা পত্রিকার প্রতিবেদন, ঠিক আছে, যে কোনো পত্রিকার প্রতিবেদন। তারপরে তথ্য সমৃদ্ধ, আচ্ছা এটা হলো পত্রিকা, তাহলে কি যে কোনো পত্রিকার সম্পাদকের কথা, এটা হলো সম্পাদকীয়তে থাকে। আচ্ছা, টেলিভিশন টকশো হলো যে কোনো রকমের টকশো যেখানে বিভিন্ন ব্যক্তিরা আসে নিজেদের মতামত প্রকাশ করেন। তাহলে এটা হলো যে কোনো একটা টকশো, যে কোনো টকশো যেমন হইতে পারে টকশো তোমরা একটা দেখে নিবা, দেখে বসাই দিও না, সমস্যা নাই। কোনো গান, বিনোদন, এটা হলো কি বলছিলাম, ধরলাম যে বাবা, জেমসের বাবা গানটা, এটা একটা গান, ঠিক আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে, তাহলে ফেসবুকের থেকে post, Facebook post, Facebook status post, Facebook status, ঠিক আছে। ব্লগ বা ভ্লগ, টুইট বা ইউটিউবে ভিডিও, টুইট বা ভিডিও অন ইউটিউব। ঐতিহাসিক ঘটনা নিয়ে বই, যেমন বাংলাদেশের রক্তের ঋণ।
ঠিক আছে? সো এই সকল বিষয়গুলো নিয়ে আমরা বিভিন্ন কন্টেন্ট এবং এটার উদাহরণ সম্পর্কে জেনেছি। তারপর লিখেছে আমরা কোনো তথ্য নেওয়ার ক্ষেত্রে কন্টেন্টের উদ্দেশ্য বুঝে সে অনুযায়ী তথ্য নিব। অর্থাৎ আমরা যদি কোনো তথ্য নিতে চাই, আগে কন্টেন্টটা কীরকম সেটা বুঝে সেই কন্টেন্ট থেকে তথ্য নিব। অর্থাৎ আমার যদি কোনো নিরপেক্ষ তথ্য লাগে তখন কিন্তু আমি কখনোই নাটক থেকে তথ্য নিব না, তখন আমি নেওয়ার চেষ্টা করব কোনো পত্রিকা থেকে বা টেলিভিশনের প্রতিবেদন থেকে, ঠিক আছে? এবং বলা হয়েছে যেমন আমি যদি খুঁজতে চাই বাংলাদেশের বর্তমান বৈদেশিক মুদ্রার রিজার্ভ কত, আমরা নিশ্চয়ই বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে অনুসন্ধান করব বা বিশ্বাসযোগ্য কোনো সংবাদ মাধ্যমে খুঁজব। কোনো বিজ্ঞাপন, কৌতুক কিংবা এ বিষয়ে ধারণা নেই এমন কোনো ব্যক্তির সামাজিক যোগাযোগ মাধ্যমের স্ট্যাটাস দেখব না। অর্থাৎ কারো স্ট্যাটাস দেখে আমরা বাংলাদেশ ব্যাংকে কতটুকু রিজার্ভ আছে বৈদেশিক মুদ্রা সেটা কিন্তু যাচাই করব না। সো আমরা শিখলাম কোন কোন তথ্য আছে এবং সেই সকল তথ্য কীরকম হইতে পারে, অর্থাৎ কীরকম কন্টেন্ট হইতে পারে এবং সব কন্টেন্টের পারপাস কী এবং আমরা কোন রকম তথ্য কোন রকম কন্টেন্ট থেকে কালেক্ট করব সেটা সম্পর্কে একটা আইডিয়া পেলাম। এবার তাহলে আমরা তথ্য অনুসন্ধানের ক্ষেত্রে ভুল উৎস এবং সঠিক উৎস কি তা নিজেরা আলোচনা করে বের করি। সবাই মিলে শিক্ষককে নিজেদের মতামত বলবো। তোমাদের মধ্যে একজন এই পয়েন্টগুলো বোর্ডে লেখার দায়িত্ব নিতে পারো। বোর্ডে লেখা পয়েন্টসগুলো মানে পয়েন্টগুলো নিচের ছকে বইতে লিখে নিতে পারো। বর্তমানে বাংলাদেশ বৈদেশিক মুদ্রা রিজার্ভ কত, এইটার ভুল উৎস কী হবে ভাই? নাটক হবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যক্তিগত মতামত হবে। সঠিক ওয়েবসাইট কি হবে ভাই? বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট, বিশ্বাসযোগ্য সংবাদ মাধ্যম। পুঁই শাকে কি পুষ্টিগুণ রয়েছে, এইটার সঠিক ভুল উৎস হইতে পারে কি? ভুল উৎস হইতে পারে ভাই নাটকে হইতে পারে, নাটকে হইতে পারে বা ফিকশনে হইতে পারে, নাটক বা ফিকশন। এবং একটা ভুল উৎস হইতে পারে গান, ঠিক আছে? আর বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়ে এক্সপার্ট না সেরকম কোনো ব্যক্তির মতামত। আর ভালো উৎস হইতে পারে যে কোনো পত্রিকা এটা নিয়ে প্রতিবেদন অথবা উইকিপিডিয়া বা কোনো এনসাইক্লোপিডিয়া, ঠিক আছে? সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীদের কোনো শিক্ষাবৃত্তি দেওয়া হয়েছে কিনা, এটার ভুল মাধ্যম হইতে পারে ভাই এই যে সেম সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো ব্যক্তির মতামত, এবং ভাই আরেকটা ভুল মাধ্যম হইতে পারে কোনো কৌতুক, কোনো কৌতুক, ঠিক আছে? আর সঠিক মাধ্যম হইতে পারে কি ভাই? পত্রিকা এবং সংশ্লিষ্ট ওয়েবসাইট, অর্থাৎ সরকারের এই সংশ্লিষ্ট কোনো শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, তাহলে ওয়েবসাইট, এই সংশ্লিষ্ট ওয়েবসাইট। আচ্ছা, কোন কনফিগারেশনে কম্পিউটার কিনলে আমি গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবো? এইটারও ভাই ভুল তো মাধ্যম হইতে পারে একটা, যে এই বিষয়ে এক্সপার্ট না, তার ব্যক্তিগত মতামত, এবং আরেকটা জিনিস হইতে পারে সেইটা হলো কোনো নাটক, কোনো নাটক। এবং গুড সোর্স হইতে পারে ভাই ইউটিউবে লাইনাসের ভিডিও, ইউটিউবে এলটিটির ভিডিও, লাইনাস টেক টিপস। তোমরা যদি কেউ না জানো চ্যানেলটা ফলো করতে পারো, লাইনাস টেক টিপস। ও হলো পুরা ইউটিউবারদের মধ্যে বা পুরা পৃথিবীর মধ্যে সবচেয়ে রিনাউন্ড ইউটিউবার, যে কম্পিউটার বিষয়ে যে কোনো পার্টস বা কোনো কম্পিউটার পার্টস এবং সেগুলো নিয়ে একটা কম্প্যারিজন করে এবং সেটা নিয়ে ডিপলি ডিসকাস করে, ঠিক আছে? আরেকটা ভালো উৎস হইতে পারে, একটা ভালো উৎস হইতে পারে বিভিন্ন ধরনের সংশ্লিষ্ট ওয়েবসাইট হইতে পারে, ঠিক আছে? তো আমরা এখানে বিভিন্ন বিষয়ে কিভাবে আমরা তথ্য কালেক্ট করতে পারি এবং তথ্য কালেক্টের ভুল উৎস কী হইতে পারে, সঠিক উৎস কী হইতে পারে সেটা সম্পর্কে জানলাম। এবার আমাদের সঠিক তথ্য অনুসন্ধান করতে পারা এখন অনেকটা সহজ হয়ে গেছে। তথ্য ভুল দিয়ে আমরা যেন প্রভাবিত, মানে ভুল তথ্য দিয়ে আমরা যেন প্রভাবিত না হয়ে যাই, তাই সেই ব্যাপারে সচেতন হয়ে যাচ্ছি আমরা। আগামী দিনের প্রস্তুতি, আমরা বাড়িতে গিয়ে দুটি নাটক দেখব এবং দুটি সংবাদ প্রতিবেদন পড়ব। আমাদের যাদের রোল নম্বর বা আইডি জোড় সংখ্যা, তারা ভুল তথ্যের ক্ষতিকর প্রভাব বিষয়ে একটি নাটকের স্ক্রিপ্ট লিখব, ঠিক আছে? তাহলে আমাদের স্কুলে যাদের আইডি জোড় সংখ্যা অর্থাৎ লাস্টে 2 4 6 8 0 আছে, তারা কি করব? ভুল তথ্যের ক্ষতিকর প্রভাব লিখব। আর যাদের বিজোড় সংখ্যা তারা ভুল তথ্যের ক্ষতিকর বিষয়ে একটা প্রতিবেদন লিখব। তাহলে একটা দল কি করব? একটা দল করব হলো এই দল করবে হলো নাটক বানাবে, একটা নাটকের স্ক্রিপ্ট লিখবে, আর এই দল করবে একটা প্রতিবেদন বানাবে। তাইলে কি হবে, আমরা যখন কোনো কিছু নিয়ে নাটক লিখবো বা প্রতিবেদন বানাবো তখন কিন্তু সেই বিষয়ে আমাদের যত কনসেপ্ট আছে সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। আমরা আজকে শিখলাম আসলে যে কি কি বিষয় আমরা শিখতে পারলাম, আমরা বিভিন্ন কন্টেন্ট কীরকম এবং এই কন্টেন্টগুলোর যেই উদ্দেশ্য বা পারপাস রয়েছে সেগুলো কি এবং কোন তথ্য আমরা কোন কন্টেন্ট থেকে নিব সেগুলো সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা করা হয়েছে। সো এইটুক পর্যন্ত আমরা প্রথম সেশন থেকে যদি হিসাব করি, আমরা বিভিন্ন রকম ভুল তথ্য সেটা চিনেছি এবং যাচাই করার মাধ্যম দেখেছি, এবং আমরা এখন দেখেছি বিভিন্ন রকম কন্টেন্ট এবং তাদের পারপাস এবং তথ্য যাচাইয়ের ক্ষেত্রে আমরা কোন কন্টেন্ট থেকে কোন রকম তথ্য সংগ্রহ করব সেটাও জেনেছি। সো আজকে এই পর্যন্তই। আগামী দিনে আমরা কি শিখব চলো সেটা দেখে নিই। আগামী দিনে আমরা শিখব ভুল তথ্য যাচাই প্রযুক্তির ব্যবহার, অর্থাৎ আমরা কিভাবে ভুল তথ্য আমরা প্রযুক্তির সাহায্যে ব্যবহার করে, মানে প্রযুক্তি ব্যবহার করে কিভাবে ভুল তথ্য যাচাই করব, অর্থাৎ গুগল সহ অন্যান্য সার্চ ইঞ্জিন, এছাড়াও আরও অনেক কিছু, সেটা নিয়েই শিখব। তো সেই ক্লাসে বা সেই লেসনে বা সেই সেশনে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি এখন বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরের সেশনে। আসসালামু আলাইকুম।